আমার একটা বিষয় খুব মজা লাগে জানেন, যখন বাংলাদেশের অন্যান্য অঞ্চলের ভাষা আমি শুনি বা ওই অঞ্চলের মানুষের সাথে আমি কথা বলি, কিছুদিন ট্রাই করার পর আমি সেই ভাষাটা তাদের সাথে বলতে পারি এবং বুঝতে পারি। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, সেটা হলো অন্য অঞ্চলে সে মানুষটা আমার চট্টগ্রামের চাটগাঁইয়া ভাষাটা বলতে পারে না, বুঝতেও পারে না। তাই যখন দেশের বাইরে যাই বা অন্য অঞ্চলে যাই, তখন যদি আমি চাটগাঁইয়া ভাষায় নিজেদের মধ্যে কথা বলি বা গল্প করি বা সিদ্ধান্ত নেই, আলাপ আলোচনা করি, সামনে যদি তখন ওই অঞ্চলের বা ওই দেশের মানুষ থাকে, তখন কিন্তু তারা আমাদের এই ভাষাটা বুঝতে পারে না। এই জায়গাটাতে খুব মজা পাই, খুব মজা লাগে নিজেদের ভাষাটাকে কেমন সাবলীলভাবে বলতে পারি, তাই না? নিজের ভাষাটা, মাতৃভাষাটা খুবই জনপ্রিয়। পুরো চট্টগ্রামের ভাষাটা পুরো দেশ এবং দেশের বাইরে সমানভাবে জনপ্রিয়। আমরা এখানেই গর্ব অনুভব করি।